আসুন বন্ধুরা, Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে আজ একটি নতুন গল্প শুনি। আজকের গল্পের নাম প্রগলভা। লিখেছেন সুবিখ্যাত লেখিকা আশাপূর্ণা দেবী। রেলের চাকুরি করি, সম্প্রতি গ্রেড বাড়ার সঙ্গে সেকেন্ড ক্লাস পাশ পাইয়া পশ্চিমাঞ্চলটা একটু ঘুরিয়া আসার বাসনা হইয়াছিল। ছুটির জন্য দরখাস্ত করিয়া ভাবিলাম, দেশের বাড়িটা একবার দেখিয়া আসিলে ক্ষতি কি? কথাতেও আছে, পিতৃপুরুষের ভিটা সকল তীর্থের সার। সেখানে ঠাকুমা থাকেন, আপন নয়, বাবার দূর সম্পর্কের খুড়ি। কিন্তু ছেলেবেলা হইতে তাহাকেই আপন ঠাকুমা বলিয়া জানি। তিনিও আমাদের দেখিলে যেন হাতে চাঁদ পান। যাই হোক, একটা শনিবারে বাড়ি রওনা হই। স্টেশনে হরিমোহন কাকার সঙ্গে দেখা, দেখিয়া খুব খুশি। কে শঙ্কু, বাড়ি এলে নাকি? এবার অনেক দিন পরে খবর ভালো তো, উন্নতি হয়েছে, মাইনে বেড়েছে। বেশ বেশ, শুনে বড় আনন্দ হলো বাবা। আচ্ছা চলি, সকালে দেখা হবে। বলিলাম, কাকা ঠাকুমা ভালো আছেন তো? খোঁজ খবর রাখো তো? নি বই কি। বল কি বাবাজি, বলো কি বাবাজি, আর তার খোঁজ নেওয়ার কথা বলছো? তিনি সকলের খোঁজ নিয়ে বেড়ান। সমুদয় গ্রামের খবর বামুন খুড়ির কাছে। খুব শক্ত আছেন, এখনো কাঠ কেটে জল তুলে দুবেলা রেধে ভাত দিচ্ছেন। পুষ্যি বেড়েছে কি না আবার? কে বাড়ল পুষ্যি? সেই এক বিধবা নাতনি এসে জুটেছে, বেহদ্দ বাচাল, ভাইপোর মেয়ে বুঝি। ভাইপোটা সেদিন বসন্ত হয়ে মারা গেল তো। কে? প্রতাপ কাকা মারা গেছেন? গেল বই কি, এখন সেই পাহাড়ে চণ্ডাল মেয়েকে কে সামলায় বলো? আচ্ছা এসো বাবাজি, চলি তাহলে। সঙ্গে দুটো সমুদ্রের কাঁকড়া আছে, ছেলেগুলো খাবো খাবো করে, তাই কলকাতা থেকে বয়ে আনা। দেরি দেখলে তোমার খুড়ি রাগ করে চুলোয় জল ঢেলে দেবে।
মোড়ের বাঁকে অদৃশ্য হইয়া যান খুড়ো, হাসিয়া আপন পথ ধরি। খুড়ি সম্বন্ধে অত্যুক্তি করেন নাই কাকা, ডেলি প্যাসেঞ্জার মানুষ, একই ট্রেনে প্রতিদিন যাতায়াত করিতেছেন। ঘন্টা মিনিট সবই খুড়ির মুখস্থ। অঙ্ক করিয়া যদি ধরা পড়ে স্টেশন হইতে আসার পথে অযথা বিলম্ব ঘটিয়াছে, ক্রোধের পরিসীমা থাকে না খুড়ির। এটা কড়া শাসনের কি বেশি প্রেমের নমুনা বলা কঠিন। কিন্তু বাড়ি আসিয়া মুশকিলে পড়িলাম। খবর দেওয়া ছিল না, এমনি আসিয়াছি। অন্য সময় হইলে নির্ভয়ে উঠোনের বেড়ার দরজা ঠেলিয়া ঢুকিয়া পড়ি এবং ঠাকুমাকে যে ডাক দিই সেটাও নেহাত নিঃশব্দ নয়। কিন্তু কে যে আবার উৎপাত বাঁধাইতে আসিল। কিছুক্ষণ ইতস্তত করিতেছি, সেই নাতনিটা কেমন কে জানে। হঠাৎ চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করিয়া নিজেই বাহিরে আসিয়া হাজির। আমাকে দেখিয়া আপনারা হয়তো বলিলে বিশ্বাস করিবেন না, লজ্জা পাওয়া বা বিব্রত হওয়া দূরে থাক, স্বচ্ছন্দে হাসিয়া উঠিয়া কহিল, ও মা, আপনি আবার কে? বেড়ার শব্দ শুনে ভাবলাম দিদিমার লঙ্কা গাছ মুড়োতে গরু ঢুকেছে বুঝি। দেখুন কাণ্ড! কিন্তু এতদূর অপবাদে আমি বা মুখ বুজিয়া থাকি কেন? কহিলাম, তবু রক্ষে, আমি ভাবলাম ঠাকুমা বাড়ি নেই, ভেতরে কে? চোর বুঝি? চোর নয়, তারও তো এখনো প্রমাণ হয়নি। যাক, আপনি বোধ হয় সেই বিখ্যাত শঙ্কু। কি অদ্ভুত, এইরকম সাংঘাতিক বাচাল মেয়ে তো কখনো দেখি নাই, তাও এই পল্লী অঞ্চলে। তবে কথায় হারি কেন? বলিলাম, বিখ্যাত কিসে? উঠতে বসতে শঙ্কু শঙ্কু শঙ্কু, এসব অবধি কান ঝালাপালা হয়ে গেল। শুনুন স্পর্ধা, আমার নামটা এমনই কর্ণবিদারক। গম্ভীরভাবে বলিলাম, তার জন্যে আমি দায়ী নই, কিন্তু সরুন, বাড়ি ঢুকতে দিন। সরিয়া জাগিয়া দিল বটে, কিন্তু সেও গম্ভীরভাবে কহিল, দিদিমার মানা আছে যাকে তাকে দরজা খুলে দিতে। এত বড় ধৃষ্টতার কি উত্তর দিব? তবু রাগ চাপিতে না পারিয়া কহিলাম, বাড়ির মালিককে মানা নেই নিশ্চয়। মালিক? ও বলিয়া ফিক করিয়া হাসিয়া ফেলিল।
বুঝিলাম হরিমোহন কাকাও অত্যুক্তি করেন নাই, সাংঘাতিক বাচাল মেয়েই বটে। দাওয়ায় বসিয়া রুমাল নাড়িয়া বাতাস খাইতে খাইতে কহিলাম, ঠাকুমাটি গেলেন কোথা? কে জানে, হরদমই তো পাড়া বেড়াচ্ছে বুড়ি, বাড়িতে থাকে ক মিনিট। থাকা সম্ভব নয়, এত বাক্য যন্ত্রণা সহ্য করে থাকা। বাস, তার মানে আমি বাড়ি ছাড়া করেছি তাকে। ভ্রুকুটি করিবার কায়দাটা বেশ জানে বটে, কিন্তু আমি বা মান রাখিব কিসের খাতিরে? তাহার মতো মেয়ের পক্ষে একটা বুড়িকে অতিষ্ঠ করা কিছুই নয়। এই মতই ব্যক্ত করি, এই মতই ব্যক্ত করি। কি বিপদ, এ মেয়ে তো কিছুতেই দমে না। কোথা হইতে এক গ্লাস জল ও কলা পাতার টুকরাই করিয়া দুখানা পাকা পেঁপে, কচি শশার টুকরা এবং নারিকেল নাড়ু আনিয়া সামনে নামাইয়া দিয়া একখানা পাখা লইয়া বেয়াড়া বাতাস দিতে শুরু করিল। এ আবার কি হয়েছে? হয়েছে, রাখুন পাখা। রীতিমতো ব্যস্ত হইয়া উঠি। ও কি অত অস্থির হচ্ছেন কেন? ভারী তো ছটফটে আপনি। দেখুন, বাড়ির মালিকের অভ্যর্থনার ত্রুটি হলে দিদিমার কাছে মুখ নাড়া খেতে হবে শেষটা। চুপ করে বসে থাকুন। অসম্ভব বলিয়া পাখাখানা কাড়িয়া লইতে যাইব, এমন সময় ঝাপের দরজা ঠেলিয়া ঠাকুমা ঢুকিয়া পড়িলেন। ও বাবা, আমার শঙ্কুধন, এতদিনে মনে পড়ল বুড়িকে, একটা খবরও দিতে নেই। এসে কত কষ্ট হলো আমি তো জানি না। কষ্ট কিছু হয়নি ঠাকুমা, অভ্যর্থনার ত্রুটিও হয়নি, কিন্তু বসো তুমি, হাঁপাচ্ছ যে। হাঁফাই দাদা, আজকাল আর তেমন বল নেই শরীরে। হরিমোহনের সঙ্গে রাস্তায় দেখা, বললে, বামুন খুড়ি তুমি এখানে? শঙ্কু বাড়ি এলো যে, শুনে উঠি পড়ি করে ছুটে আসছি। কি আশ্চর্য, আচ্ছা দুরন্ত মেয়ে তো তুমি, বুড়ো হয়ে এখনো ছুটোছুটি রোগ সারল না। বসো, বাতাস খাও।
বাতাসের কথায় ঠাকুমার ব্যজনকারিণীর প্রতি দৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গেই তার মুখের ভাবের পরিবর্তন ঘটিয়া গেল। তুই আবার সাত তাড়াতাড়ি পাখা ঠকঠকাতে এসেছিস কেন? যা, সরে যা। মেয়ের যদি কোনো জ্ঞান গম্যি আছে। আমি অপ্রতিভ হইয়া পড়ি। উনি অতিথি সেবার পুণ্য অর্জন করছিলেন ঠাকুমা। এই দেখো জল খাবারও এসে গেছে। আমার কপাল, কি জল খাবারের ছিরি! মানিক আমার, সোনা আমার এতদিন পরে বাড়ি এলো। তবে আর কি, তোমার সোনা মানিকের জন্যে আমি ময়রার দোকানে ছুটি বলিয়া পদশব্দে ক্রোধ গোপনের চেষ্টা মাত্র না করিয়া পাখা ফেলিয়া চলিয়া যায় মেয়েটা। ঠাকুমার উপর কিন্তু একটু রাগ হয় সত্যি। বুড়িগুলোর যেন মায়া মমতা, ভদ্রতা অভদ্রতা জ্ঞান লোপ পায়। আড়াল পাইতেই প্রতাপ কাকার মৃত্যু সংবাদে দুঃখ প্রকাশ করি। কি হইয়াছিল, কবে গেলেন ইত্যাদি মামুলি প্রশ্ন। ঠাকুমা কপালে করাঘাত করিতে থাকেন, এই আমার কপাল আর ওই আবাগির কপাল। সাধে ওকে দেখলে আমার বিষ ওঠে শঙ্কু। সর্বনেশে অপয়া মেয়ে, পেটে যখন এসেছে তখন ঠাকুমা ঠাকুরদা দুই খেয়েছে, জন্মেই মা খেয়েছে, অষ্টমঙ্গলার ভেতর সোয়ামি খেয়েছে, এখন বাপকে খেয়ে এখানে এসে উঠেছেন বোধহয় আমায় খেতে। তাহাতে দুঃখ করিবার খুব বেশি কারণ না থাকারই কথা, কিন্তু বুড়া বয়সে প্রাণের মায়া বোধ করি বেশি হয়। কথায় কথায় দেশ ভ্রমণের ইচ্ছা ব্যক্ত করি। ঠাট্টা করিয়া বলিলাম, চলো না ঠাকুমা, তীর্থ ভ্রমণ করিয়ে আনি। হায় কপাল, কোমর ভেঙে গেল, এখন আবার তীর্থ? কথাটা কিন্তু মিথ্যা, শক্তির অভাব সত্যই এমন কিছু হয় নাই। হরিমোহন কাকা এইমাত্র বলিয়া গেলেন, কাঠ কেটে জল তুলে সংসার করছেন। আসল ব্যাপার, শুচিবাইয়ের জন্য ঠাকুমা বাড়ি হইতে এক পা নড়িতে পারেন না। বেঘরে পড়িয়া কোথায় কি বিভ্রাট ঘটিয়া যাইবে এই ভয়।
কালই চলিয়া যাইব শুনিয়া আমার আদর যত্ন লইয়া ব্যস্ত হইয়া পড়েন ঠাকুমা। দায়ে পড়িয়া মেয়েটাকে পঞ্চাশ বার ডাকিতেই হয়। এদিকে খুব কাজের আছে দেখিলাম, নাম শুনিলাম নীরু। সেই চা দিল, জল খাবার তৈরি করিয়া দিল, কুয়ার জল তুলিয়া দিবে নাছোড় বান্দা। অগত্যা বলি, মেয়ে মানুষের তোলা জলে স্নান করলে পুরুষ মানুষের কি হয় জানেন? কি আবার হয়? হাতে পায়ে কুষ্ঠ। যা বলিয়া ঘোড়াটা নামাইয়া রাখিয়া পালায়। কিন্তু ঠাকুমার ব্যবহারটা সত্যই অত্যন্ত দৃষ্টিকটু। মেয়েটা যে তাহার যথার্থই দুই চক্ষের বিষ তাহাতে সন্দেহ রহিল না। একসময় আমায় চুপি চুপি বলেন, তুই তো পশ্চিমে যাবি শঙ্কু, ও ছুরিটাকে নিয়ে যেতে পারিস। মোগলাই সরাইতে ওর একটা মাসি না কে আছে, সেখানে গছিয়ে দিগে। কেন ও যেতে চায় বুঝি? আমার কপাল, যেতে চাইবে, মাসিকে সাত জন্মে চেনেই না। কিন্তু আমি ওই আগুনের খাপড়াকে সামলাই কি করে? তাই কি মেয়ের হায়া লজ্জা কিছু আছে? মায়ের শিক্ষে তো পায়নি, বাপের সঙ্গে বিদেশে ঘুরেছে আর বেয়াড়া তৈরি হয়েছে। আমাদের গায়ে ঘরে এ মেয়ে নিয়ে নিন্দের পরিসীমা থাকবে না ভাই। এইটুকু উপকার কর আমার। তোদের তো রেল ভাড়া লাগে না, বিধবা বোন বলে বিনি ভাড়ায় নিয়ে যাবি। লক্ষ্মী দাদা আমার, অমত করিস নে। শুনিয়া ভারী দুঃখ বোধ করিলাম। আহা, কোথায় একটা অজানা অচেনা মাসিমার বাড়ি ঠেলিয়া পাঠাইয়া দেওয়া, কিন্তু ঠাকুমার নির্বন্ধে রাজি হইতে হইল। তাহাকে যে কেমন করিয়া রাজি করানো হইল সে কথা আমার অজ্ঞাত। ট্রেনে উঠিয়া প্রথমেই মুখ ঝামটা খাইতে হইল। কে আপনাকে আমার ভালো করতে বলেছিল শুনি? মাসির বাড়ির চিনি না কাউকে, মানুষে বুঝি থাকতে পারে? কৌতুকের হাসি হাসিলাম। পরিচয় করে নিতে তো এক মিনিটও লাগে না আপনার। সে তো আপনি বলে সবাইয়ের সঙ্গে বুঝি পারা যায়। আমি কেন বিশেষ হইলাম সেটা প্রশ্ন করিতে সাহস হয় না, কি জানি কি বলিতে কি বলিয়া বসিবে।
আশঙ্কা খুব মিথ্যাও নয়। গুছাইয়া বসিয়া স্মিত মুখে একবার সেকেন্ড ক্লাস গাড়ির আরাম আয়েসের প্রশংসা করিয়া সহসা কহিল, আপনি কিন্তু বড্ড মিথ্যেবাদী, কারণ হঠাৎ এরকম বদনাম। দিদিমা বললে রেলের ভাড়া লাগবে না, পাশ পাওয়া যায়, এটি বাজে কথা। রেল কোম্পানি এখন চালাক হয়েছে, যাকে তাকে পাশ দেয় না। যাকে তাকে না দিক, কাউকে কাউকে দেয়। কাকে বলুন না, ধরুন স্ত্রী। ইস, আপনার তো বিয়েই হয়নি এখনো। নাই বা হলো, কোম্পানিকে ঠকালে পাপ নেই। বউয়ের নাম করে একটা পাশ রাখা ভালো, কত সময় উপকার দেয়। এই যে ধরুন আজকে কেমন কাজে লাগলো। মুহূর্তকাল নিঃশব্দে চাহিয়া থাকিয়া নীরু সশব্দে হাসিয়া ওঠে, বলেন কি, সাংঘাতিক লোক তো আপনি, রেল কোম্পানিকে এত ঠকানো। বললাম তো ওতে পাপ নেই। কিছুক্ষণ চুপ থাকিয়া আবার কথা শুরু করে, বাবা এত বকিতেও পারে, চলন্ত পথের নানা বিষয় লইয়া প্রশ্নের আর অন্ত নাই। আমার এদিকে ঘুম আসিতেছে, কহিলাম, এবার একটু ঘুমোতে চেষ্টা করো, সারা রাত বসে থাকলে অসুখ করবে। আমার অসুখ করবে? সেগুন কাঠে ঘুম ধরে না, বুঝলেন মশাই, বরং আপনার হতে পারে। এই বেলা কিছু খেয়ে নিয়ে শুয়ে পড়ুন। সর্বনাশ, কিছু খেতে পারবো না আমি এখন? তা বললে হয় না, কত কি খাবার করে আনলাম আপনার জন্যে, বলিয়া কৌটাটি খুলিয়া খাবার সাজাইতে আরম্ভ করিল। খাবারের পরিমাণ দেখিয়া আমি যতই মিনতি করি, নীরুর কানে যেন ঢুকতেই চায় না। আমি যে রাক্ষস নই সেটা আর কোনো ক্রমেই বুঝাইতে পারি না। শেষ পর্যন্ত সমস্তই শেষ করিতে হয়। জুলুম করে সমস্ত খাওয়ালে নীরু। এই প্রথম তাহার নাম ধরিলাম, বোধ করি সেই জন্যই একবার দুই চোখ তুলিয়া ফিক করিয়া হাসিয়া বলে, আপনার সঙ্গে যে এখন জুলুম করারই সম্পর্ক, মনে নেই রেল কোম্পানিকে কি বলে ঠকিয়েছেন? সাংঘাতিক সাহস মেয়েটার, আমারও দুষ্ট বুদ্ধি চাপে।
বলি, তাহলে অবশ্য আমারও কিছু দাবি বেড়েছে, এবার তোমাকে খাওয়াই। ধ্যাত, পাগল নাকি? কেন পাগল কিসে? বলিয়া খাবারের ভাণ্ডার অনুসন্ধান করিতে চেষ্টা করিতেই হঠাৎ আমার হাতটা চাপিয়া ধরিয়া বলে, শঙ্কুদা আপনি কি বোকা? বিধবাকে বুঝি রেলগাড়িতে রান্না জিনিস খেতে আছে? ধীরে ধীরে হাত ছাড়াইয়া লইয়া সরিয়া আসিলাম। বলিতে পারেন কুসংস্কারের বিরুদ্ধে তর্ক তুলি নাই কেন? বলুন, কিন্তু আপনারা তো নিরুপমাকে চোখে দেখেন নাই, সেদিকে এক মুহূর্ত তাকাইলেই বুঝিতেন এখানে তর্ক চলে না। শঙ্কুদা রাগ করলেন না, তবে যে হাঁড়ি মুখ করে রইলেন। উত্তর দিলাম না। কেমন অবসন্নতা বোধ করিতেছিলাম। আমার কপাল, কেউ আমায় দেখতে পারে না বলিয়া একটা নিঃশ্বাস ফেলিল নীরু। কিন্তু কি সান্ত্বনা দিব? ক্রমশ রাত্রি গভীর হইতে থাকে। চলন্ত ট্রেনের একটানা শব্দ ছাড়া আর কোনো শব্দ নাই। স্তব্ধতা ভাঙিয়া হঠাৎ কথা কইয়া ওঠার সাহস হয় না যেন। ঘন্টার পর ঘন্টা কাটিতে থাকে। একভাবে বসিয়া থাকি দুইজনে, ঘুমাইবার কথা মনে পড়ে না। রবিবাবুর এক রাত্রি মনে পড়িতেছে, নীরু আমার বাল্যসখী নয়। বন্যার স্রোতে ভাসিয়া দুইজনে এক জায়গায় আসিয়া দাঁড়াই নাই, তবু সুরবালার সঙ্গে নিরুপমার কোথায় যেন মিল আছে। অবশেষে রাত্রি ভোর হইল। ট্রেন মোগলাই সরাইয়ের কাছাকাছি আসিতে মৃদুস্বরে ডাকিলাম, নীরু প্রস্তুত হও। হ, প্রস্তুতের মতোই চমকাইয়া উঠিল নীরু। কি বলছেন? তোমার গন্তব্যস্থল এসে গেল। ওহ আচ্ছা, আপনি আর কতদূর যাবেন শঙ্কুদা? দিল্লি, আগ্রা, বৃন্দাবন, হরিদ্বার, লক্ষ্মণঝোলা। কি মজা আপনার। খানিক থামিয়া আবার বলে, আচ্ছা শঙ্কুদা, আমার বুঝি এই পর্যন্ত পাশ? না, বরাবরই আছে। মিসেসকে তো মাঝ পথে ফেলে যাবার কথা নয়। বলিয়া ঈষৎ হাসি। এ পরিহাস গায়ে মাখে না নীরু। আসন্ন প্রভাতের রক্তিম আকাশের পানে সুদূর বিস্তারী দৃষ্টি মেলিয়া অন্য মনাভাবে বলে, তা হলেই ইচ্ছে করলেই সমস্ত দেশ বেরিয়ে আসতে পারি আমি। তা পারো, তবে তাই কেন নিয়ে চলুন না শঙ্কুদা, দুটি পায়ে পড়ি আপনার।
অনেক দূর দেশে, অনেক তীর্থে, কত মন্দির, কত নদী পাহাড়। এ জীবনে আর কি এমন সুযোগ হবে শঙ্কুদা? এই তো সামনেই কাশী, বাবা বিশ্বনাথকে দেখব। শঙ্কুদা গো, মোগল সরাইতে এখন আর নামছি না আমি, এই গ্যাট হয়ে বসলাম, সেই ফেরবার সময় নামিয়ে দিয়ে যাবেন। আর দেখুন, সঙ্গে একটা মানুষ থাকলে আপনারও তো কত সুবিধে। আমি আপনার রান্না বাসন মাজা সব করে দেব। বলুন, যাচ্ছি তো তাহলে? সাহস হয়? কেন হবে না? বাহ, গায়ে গয়নার বালাইও নেই আমার, ভয়টা কি? এবার নিতান্তই হাসিয়া ফেলিতে হয়, লোকে নিন্দে করবে না লোকে। ওহ, একটা যেন থাবড়া খাইয়া চুপ করিয়া যায় নীরু। অপ্রতিভ আর বোকার মতো নীরবে বসিয়া থাকে। স্টেশনে নামিয়া এক্কাওয়ালাকে ঠিকানা বলিয়া দি, সে খানিক দূরে গিয়া একটা জীর্ণ বিবর্ণ ছোট্ট একতলা বাড়ির সামনে নামাইয়া দিল। নীরুর মাসির বাড়ি, বাড়ি না বলিয়া খাঁচা বলিলেও সত্যের অপলাপ হয় না। নীরু নামিয়া পায়ের ধুলা লইল। বাড়িখানার দিকে একবার ম্লান দৃষ্টি মেলিয়া কহিল, কে জানে কেমন মাসি, কেমন সব বাড়ির লোক। হয়তো এখানেও ঠাঁই হবে না, এরাও একদিন ঠাকুমার মতো দূর দূর করে বিদেয় করে দেবে। ভেসে ভেসে বেড়াবো আবার একটু আশ্রয়ের জন্যে। বিধবার মতো এমন আপদ সংসারে আর নেই শঙ্কুদা। পুরুষের চোখে জল, হ্যাঁ, কখনো কখনো আসে বই কি। সূক্ষ্ম স্নায়ু শিরা দিয়াই গঠিত যে, কাচের তৈরি তো নয়। নীরু মাপ করো। মাপ কিসের? নিরুপমা আশ্চর্য হইয়া চাহিয়া থাকে। কিন্তু সত্যই বটে, মাপ কিসের? মাপ চাহিবার মতো অন্যায় করিলাম কখন? শাস্ত্র ধর্ম বিশ্বাস কিছুতেই আঘাত করি নাই। বিশ্বস্ততার জন্য আবার মাপ চাহিবার কি আছে? সেই এক্কাখানা চড়িয়াই স্টেশনে ফিরিয়া আসিলাম। বিধবা নিরুপমা তাহার সমস্ত সম্ভ্রম লইয়া সগৌরবে বৈধব্য পালন করিতে থাকুক। ভবিষ্যতে একদিন তাহার এই ছেলে মানুষই বেহায়াপনা আর বাচালতা নিঃশেষে ঘুচিয়া যাইবে।
এ ভরসা রাখি। হয়তো গোবর ও গঙ্গা জলের সাহায্যে আপনার শুচিতা রক্ষা করিয়া স্বেচ্ছায় নিজেই একদিন সমাজ রক্ষার গুরু দায়িত্বভার মাথায় তুলিয়া লইয়া হরিনামের মালা হাতে পাড়ায় পাড়ায়। কিন্তু থাক ওসব কথা।